বলছিলেন যে সে নাকি ভালো বক্তব্য।
বাংলাদেশ কনস্যুলেট জেনারেল দুবাই ও উত্তর আমিরাতের মান্যবর কনসাল জেনারেল বিএম জামাল হোসেন এবং তার সহধর্মিণী মিসেস আবিদা হোসেনকে বিদায়ী সংবর্ধনা দিয়েছে বাংলাদেশ সমিতি আজমান। বুধবার ২ অক্টোবর রাতে আজমানের পদ্মা রেস্টুরেন্টে এ মতবিনিময় সভা এবং বিদায়ী সংবর্ধনার আয়োজন করা হয়। এ সময় সংগঠনের নেতৃবৃন্দরা বিএম জামাল হোসেন গত ৩ বছর ২ মাস দুবাইয়ে নিয়োজিত কনসাল জেনারেলের দায়িত্ব পালনে দুয়ারে কনস্যুলেট সেবা ও আমিরাতের সাধারণ ক্ষমাসহ প্রবাসীদের নানা অগ্রগতির কথা তুলে ধরেন। বাংলাদেশ সমিতি আজমানের সভাপতি সিআইপি আব্দুল আলিমের সভাপতিত্বে সংগঠনের সাধারণ সম্পাদক শিকদার মোহাম্মদ সাফায়াতুল্লাহর সঞ্চালনায় এতে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা আব্দুল কুদ্দুস, সহসভাপতি হাসান জাকির ও সিআইপি এইচ.এম কামরুজ্জামান, যুগ্ম সাধারণ সম্পাদক মহিউদ্দিন মাহিন, সাইফুল ইসলাম ও মকবুল হোসেন, অর্থ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সহ সাংগঠনিক সম্পাদক বারেকুজ্জামান ও আবুল বাশার, সংস্কৃতি সম্পাদক শেফালি আক্তার আখি, ধর্ম বিষয়ক সম্পাদক সাইফুল ইসলাম, মিডিয়া সম্পাদক মাহবুব হাসান হৃদয়, অন্যতম সদস্য জাবেদ হোসেন, মিজানুর রহমান, আবুল কালাম আজাদ, মহিলা সম্পাদিকা হেলেনা পারভিন কল্পনা, সহ মহিলা সম্পাদিকা সিআইপি জেসমিন আক্তার, সালমা সাফায়েত, ফরিদা জামান, তানিয়া শাহজাদি নোভা, নাসিমা সাইফুল, সুমি আক্তার ও কানিজ ফাতেমা।
একটা।
পাকিস্তান সফরের পারফরমেন্সের।